ক্ষুধিত লেলিহান কুকুরদের এই যুদ্ধক্ষেত্রে ছেড়ে দিয়েছি। এখন তারা স্বচ্ছন্দে এই প্রবাহিত ভৈরব রক্তধারা পান করে। এই নিবিড় জঙ্গলে ব্যাঘ্র ভল্লুকের অভাব তো আজ তারাই পূর্ণ করছে। তফাৎ এই যে ব্যাঘ্র ভল্লুক নিজেদের উদর পূর্তির জন্য মানুষের রক্ত পান করে, আর মানুষ লোভে অন্ধ হিংসায় পরস্পরের টুটি কামড়ে ধরে। বলিহারি, বলিহারি তোমার সৃষ্টি প্রেয়সী, বলিহারি তোমার সৃষ্টি।
গুরুদেব, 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 আমাদের যুদ্ধে পরাজয় হয়েছে।
কি ব্যাপার কাত্যায়ন? পরাজয়!
চন্দ্রগুপ্ত পলায়িত, তাই দেখে আমাদের সৈন্যরাও সব ছত্রভঙ্গ হয়েছে।
চন্দ্রগুপ্ত কোথায়?
আমি জানি না গুরুদেব,
আচ্ছা, যা আশঙ্কা করেছিলাম তাই সত্যি হলো। আচ্ছা আচ্ছা, চন্দ্রকেতু কোথায়?
আমি তাও জানি না, তবে আমি তাকে ওই অশ্ব থেকে পড়ে যেতে দেখেছি।
তুমি এতক্ষণ কোথায় ছিলে মূর্খ?
আমি ওই যুদ্ধের গতি নিরীক্ষণ করছিলাম এই পর্বত শিখরে।
যুদ্ধের গতি নিরীক্ষণ করছিলে। যতক্ষণ জয় নিশ্চিত মুষ্টিগত ততক্ষণ।
ওই তো চন্দ্রগুপ্ত আসছে। গুরুদেব, চন্দ্রগুপ্ত আসছে, আসছে, ওই তো চন্দ্রগুপ্ত আসছে।
এখনো এখনো আশা আছে। কাত্যায়ন, তুমি তুমি যুদ্ধক্ষেত্রে ফিরে যাও, ফিরে গিয়ে সৈন্যদের আশ্বাস দাও, বলো যে চন্দ্রগুপ্ত পালায়নি, এখনই আসছে। কাত্যায়ন, দ্বিরুক্তি করো না, যাও। হ্যাঁ, চিন্তা নাই, চিন্তা নাই। কণ্টকে নৈব কণ্টকম। আমাকে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে। মুড়া, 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 এইখানে দাঁড়াও।
কাঁদতে জানো নারী?
সে কি
হ্যাঁ, তোমার পুত্র চন্দ্রগুপ্ত আসছে, তোমাকে তোমাকে কাঁদতে হবে।
পুত্র?
খবরদার, এখন স্নেহ নয়, তিক্ত ভৎসনা, উষ্ণ অশ্রুজল। পুত্রের প্রতি মাতার অভিমান তোমাকে অভিনয় করতে হবে মুড়া।
অভিনয়
হ্যাঁ, অভিনয়, পুত্রের প্রতি মাতার অভিমান। প্রস্তুত হও মুড়া, প্রস্তুত। এই তো চন্দ্রগুপ্ত। মুড়া, চন্দ্রগুপ্ত যুদ্ধে জয়লাভ করে ফিরেছে। বীর পুত্র তোমার, ওকে তোমার পক্ষে টেনে নাও, উৎসব করো মুড়া।
না গুরুদেব, না গুরুদেব, আমি যুদ্ধে জয়লাভ করে আসিনি, আমি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে এসেছি।
তবে পালিয়ে এসেছ? মুড়ার পুত্র যুদ্ধে জয়লাভ করে কিংবা প্রাণ দেয়, কখনো পালিয়ে আসে না।
পালিয়ে এসেছো? ধীর চিত্তে তুমি একথা বলতে পারলে চন্দ্রগুপ্ত? তুমি পালিয়ে এসেছো, মরতে পারোনি? ভীরু
চন্দ্রগুপ্ত, এ তোমার ক্ষণিক দৌর্বল্য। যাও, আবার যুদ্ধক্ষেত্রে ফিরে যাও।
পারবো না, ভাইয়ের গায়ে অস্ত্রাঘাত করতে পারবো না।
কি পারবে না?
কাপুরুষ!
কাপুরুষ নই মা, ভাই,
যে ভাই তোমাকে রাজ্য থেকে নির্বাসন করেছে,
তবু সে ভাই।
যে ভাই তোমার মাতাকে অপমান করেছে, কি নীরব রইলে যে?
যার রাজত্ব দৌরাত্ম্যের নামান্তর মাত্র।
গুরুদেব, গুরুদেব, মাতৃ বিরোধে আপনি আজ্ঞা দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আজ্ঞা দিই, ধর্মযুদ্ধে কুরুক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিলেন?
মার্জনা করবেন গুরুদেব, শ্রীকৃষ্ণের বাণী আমার হৃদয় স্পর্শ করে না।
চন্দ্রগুপ্ত, গীতার মাহাত্ম্য তুমি কি বুঝবে? শাস্ত্র চর্চা তো ব্রাহ্মণের অধিকার।
ব্রাহ্মণের অধিকার ব্রাহ্মণ ভোগ করুন, আমাকে আমাকে বিদায় দিন।
চন্দ্রগুপ্ত, তোমার এই দৌর্বল্য আমি মাঝে মাঝে লক্ষ্য করেছি। অন্য সময় এই দৌর্বল্য যায় আসে না, কিন্তু কর্মক্ষেত্রে দাঁড়িয়ে এই দৌর্বল্য সাংঘাতিক ভূমিকম্পের মতো জেগে ওঠে। নিমেষে শতাব্দীর রচনা ধূলিসাৎ করে দেয়। চন্দ্রগুপ্ত, মুহূর্তে সারা জীবনের সাধনা নিষ্ফল করে দিও না। জীর্ণ বস্ত্র সময় আলস্য হৃদয় থেকে ঝেড়ে ফেলো, যুদ্ধে অগ্রসর হও।
আমাকে মার্জনা করুন গুরুদেব।
চন্দ্রগুপ্ত, সত্যিই কি তুমি আমার পুত্র? নইলে নইলে যে নন্দ আমাকে।
মা, মা, তাকে ক্ষমা করো মা।
ক্ষমা? সর্বাঙ্গে শত বৃশ্চিকের দংশন জ্বালাকে শীতল করতে পারে একমাত্র ওই নন্দের রক্ত।
মা, মা গো, মা, শৈশবে তার সঙ্গে কত খেলা করেছি, তাকে কত খেলনা কিনে দিয়েছি, তোমার কাছে মিষ্টান্ন পেয়ে তার আধখানি ভাত করে তাকে খাইয়ে দিয়েছি, পিতার তিরস্কারে তার ছলো ছলো চক্ষু দুটি চুম্বন করে মুছিয়ে দিয়েছি। একদিন এক পলাতক অশ্ব ছুটে যাচ্ছিল, নন্দ সম্মুখে পড়েছিল, তার আসন্ন বিপদ দেখে তাকে আমি বক্ষে জড়িয়ে অশ্বের পদাঘাত নিজের পিঠ পেতে দিয়েছিলাম। আজ যুদ্ধক্ষেত্রে তার আবার সেই কোমল তরুণ ধলধল মুখখানি দেখলাম, আর সেই সব কথা একসঙ্গে মনে পড়ে গেল। তার মাথার উপরে খড়গটাতে আমার পিতৃরক্ত হৃৎপিণ্ডের পঞ্জরে সবল একটি পদাঘাত করে বলে উঠল, সাবধান চন্দ্রগুপ্ত, ও ভাই! মা, মা, মগধের সাম্রাজ্য কি ভাইয়ের চেয়ে বড়?
নন্দ তোমার ভাই, কিন্তু আমার কে?
নন্দ তোমার পুত্র মা। মা, গর্ভে ধারণ না করলে কি সে পুত্র হয় না? নন্দের মাতার মৃত্যুর পর তার মাতৃস্বরূপিণী হয়ে তাকে তুমি বক্ষে টেনে নাওনি, স্তন্যপান করাওনি, হৃদয় দিয়ে ভালোবাসনি।
সেই জন্যেই তো ক্ষমা করতে পারি না। সেসব কথা নন্দ ভুলে যেতে পারে, কিন্তু আমি পারি না। যখন যখন নন্দ আমাকে সুত্রাণী মা বলে সম্বোধন করলে, তখন কি বলবো বৎস, মনে হলো আমি অগ্নির লেলিহান শিখার মধ্যে দাঁড়িয়ে আছি। তোমার কাছে তো তোমার মাতার অপমান কিছু না, আমি তো তোমার কেউ না।
এক মাতৃগর্ভে জন্ম না হয়েও ভাইয়ের সাথে সম্বন্ধ না, মায়ের চেয়ে ভাই বড়। জগতেই প্রথম যে কোন সন্তান তার মায়ের অপমানের প্রতিশোধ নেয় না। কাঁদো অভাগিনী নারী, কাঁদো। এই তোমার সন্তান জানে না যে জগতে যত পবিত্র জিনিস আছে, মায়ের চেয়ে বড় কেউ না।
তা জানি গুরুদেব।
না না, তুমি জানো না চন্দ্রগুপ্ত, নইলে এই মায়ের অপমানের প্রতিশোধ নিতে সন্তান কখনো দ্বিধা করে? এই মা যার সঙ্গে তুমি একদিন এক ছিলে, এক মন, এক প্রাণ, এক আত্মা। এই মা যে তোমার রোগে, শোকে, দৈন্যে, দুর্দিনে যে তোমার দুঃখকে নিজের বক্ষ পেতে নিতে জানে, যে তোমার ম্লান মুখখানা উজ্জ্বল দেখবার জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে জানে, এই মা যার অপার সূক্ষ্ম করুণা মানব জীবনে প্রভাত সূর্যের মতো কিরণ দেয়, বিতরণে কার্পণ্য করে না, প্রতিদান চায় না, শুধু উদার উন্মুক্ত হস্তে নিজেকে দু হাতে বিলাতে চায়। এই সেই মা চন্দ্রগুপ্ত, এই সেই মা।
গুরুদেব, মাতৃবিরোধে আমাকে উত্তেজিত করবেন না।
চন্দ্রগুপ্ত, এতদিনে জানলাম নন্দই তোমার ভাই, আমি তোমার কেউ না। নন্দ ক্ষত্রিয়, তুমিও ক্ষত্রিয় কুমার। আমি শূদ্রানী, আমি তোমাকে গর্ভে ধারণ করেছিলাম মাত্র। আমি তো তোমার মা নই, আমি তোমার কেউ নই।
মা, মা, পুত্রের ওপর এত নিষ্ঠুর হয়েও না মা। তুমি আমার মা নও, তুমি শুধু আমার মা নও, তুমি আমার ধর্ম, তুমি আমার সাধনা, তুমি আমার ঈশ্বরী। তোমার আজ্ঞা আমার কাছে দৈববাণী।
তবে তাই যদি সত্য হয়, তবে যুদ্ধে অগ্রসর হও। কি কথা ফিরিয়ে দাও? চন্দ্রগুপ্ত, আমি তোমার মা, অপমানিত, পদাহত, প্রপীড়িত মা। এই আমার আজ্ঞা। এখন তোমার যেরূপ অভিরুচি।
আচ্ছা, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা, তোমার আজ্ঞা আমাকে প্রশ্ন সংকুল জগতে পথ দেখিয়ে নিয়ে যাক। আমি যেন তোমাকে আমার জীবনের ধ্রুব তারা করে পাশে ভ্রুক্ষেপ না করে এই সংসার সমুদ্রে তরি বেয়ে চলে যাই। মা, মা আশীর্বাদ করো মা, এই মুহূর্তে আমি যুদ্ধে যাচ্ছি।
এই তো আমার পুত্র।
গুরুদেব, গুরুদেব আশীর্বাদ করুন গুরুদেব।
এই তো আমার শিষ্য চন্দ্রগুপ্ত। এই ক্ষণিক দৌর্বল্য মন থেকে ছেড়ে ফেলো, একবার একবার সবলে ঝাঁপিয়ে পড়ো। ওই তো, ওই তো, ওই তো তারা আসছে, এখানেই আসছে। চন্দ্রগুপ্ত, একবার একবার মেঘ নির্মুক্ত সূর্যের মতো দিগন্তে যে জ্বলে ওঠে বৎস। ওই ওই দুর্যোগক্ষণী, ওই তো চন্দ্রকেতু সৈন্য তোমার সাহায্যে এগিয়ে আসছে। ভয় নাই, ভয় নাই চন্দ্রগুপ্ত। মনে রাখবে, একা চন্দ্রগুপ্ত শত নন্দের সমান। কারো সাধ্য নয় যে আমার শিষ্যকে পরাস্ত করে। দৃঢ় হও বৎস, দৃঢ় হও, দৃঢ় হও বৎস।
এই তো এখানে কাপড়, নিজেকে রক্ষা করো।
আপনাকে রক্ষা করো নন্দ।
না, না, মেরো না, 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 না।
চন্দ্রগুপ্ত, ওকে বধ করো না, বন্দী করো।